আচ্ছা, একটা কথা বলুন তো, আপনি কি সত্যি সত্যিই ভাবেন যে মেয়েরা শুধু ছেলেদের সিক্স প্যাক অ্যাবস, দারুণ হেয়ারস্টাইল বা দামি গাড়ি দেখেই প্রেমে পড়ে যায়? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তাহলে আমি বলবো আপনি হয়তো একটা বিরাট বড় ভুলের মধ্যে আছেন, কারণ মেয়েদের আকর্ষণের জগৎটা তার চেয়েও অনেক বেশি রহস্যময় এবং গভীর। এমন কিছু জিনিস আছে যা ছেলেদের অজান্তেই মেয়েদের মনে গভীর ছাপ ফেলে দেয়। এগুলো এমন কিছু শারীরিক বৈশিষ্ট্য যা হয়তো আপনি কোনোদিন খেয়ালই করেননি, কিন্তু এগুলোই মেয়েদের অবচেতন মনকে ভীষণভাবে নাড়া দেয়। আজ আমি ঠিক এমনই দুটি অঙ্গের কথা বলবো যা দেখে মেয়েরা নিজেদের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, এবং আমি নিশ্চিত এই ভিডিওটা শেষ হওয়ার পর ছেলেদের সম্পর্কে আপনার ধারণাই পুরোপুরি পাল্টে যাবে। বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের আলোচনাটা একটু অন্যরকম। আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যা নিয়ে সাধারণত খোলামেলা আলোচনা হয় না, কিন্তু এটা জানা প্রত্যেকের জন্যই খুব দরকারি। আমরা প্রায়ই শুনি বা সিনেমায় দেখি যে নায়কের চেহারা খুব সুন্দর, তার সিক্স প্যাক আছে, আর তাই দেখে নায়িকা মুগ্ধ হয়ে গেল। কিন্তু বাস্তব জীবনটা সিনেমার থেকে অনেকটাই আলাদা। বাস্তবে আকর্ষণ জিনিসটা অনেক বেশি মনস্তাত্ত্বিক। মেয়েরা যখন কোনো ছেলের দিকে তাকায়, তখন তাদের অবচেতন মন এমন কিছু খোঁজে যা তাদের নিরাপত্তা, ভরসা এবং ভবিষ্যতের ইঙ্গিত দেয়। আর এই খোঁজের শুরুটা হয় ছেলেদের দুটি বিশেষ শারীরিক অঙ্গ থেকে, যা হয়তো আপনি কখনো ভাবেননি এতটা গুরুত্বপূর্ণ হতে পারে। প্রথম অঙ্গ ছেলেদের হাত। অবাক হলেন? ভাবছেন হাত, একটা সাধারণ হাত দেখে মেয়েরা কেন পাগল হবে? এখানেই তো আসল রহস্যটা লুকিয়ে আছে। একবার ভালো করে ভেবে দেখুন, একটা ছেলের হাত তার চরিত্র সম্পর্কে কত কি বলে দিতে পারে। যখন একটা মেয়ে কোনো ছেলের হাতের দিকে তাকায়, সে শুধু তার আঙুল বা তালু দেখে না, সে তার থেকেও অনেক গভীর কিছু পর্যবেক্ষণ করে। যেমন ধরুন, একটা ছেলের হাত যখন খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তার নখগুলো সুন্দর করে কাটা থাকে, তখন এটা তার ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা এবং নিজের প্রতি যত্নশীল হওয়ার পরিচয় দেয়। যে মানুষটা নিজের এতটা যত্ন নিতে পারে, সে তার সঙ্গীরও যত্ন নিতে পারবে। এই ধারণাটা মেয়েদের মনে একটা ইতিবাচক প্রভাব ফেলে। কিন্তু ব্যাপারটা শুধু পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্যেই সীমাবদ্ধ নয়। হাতের গঠন এবং তার ব্যবহার মেয়েদের কাছে অনেক বড় একটা আকর্ষণের কারণ। একটু খেয়াল করে দেখবেন, যখন কোনো ছেলে তার শার্টের হাতা গুটিয়ে কনুই পর্যন্ত তুলে কাজ করে, তখন তার হাতের কবজি থেকে কনুই পর্যন্ত অংশটা দ্রনা পড়ে। হাতের ওপর দিয়ে বয়ে যাওয়া শিরাগুলো অর্থাৎ ভেন্স তখন স্পষ্ট হয়ে ওঠে। এই দৃশ্যটা মেয়েদের কাছে ভীষণ পুরুষালী এবং আকর্ষণীয় মনে হয়।
এর পেছনের মনস্তত্ত্বটা কি? এর পেছনে লুকিয়ে আছে হাজার হাজার বছরের বিবর্তন। আদিম যুগে একজন পুরুষের প্রধান কাজ ছিল শিকার করা, পরিবারকে রক্ষা করা এবং কঠিন পরিশ্রম করা। আর এই সমস্ত কাজের জন্য প্রয়োজন হতো শক্তিশালী হাতের। যে পুরুষের হাত যত বেশি শক্তিশালী ছিল, সে তার পরিবারকে তত বেশি নিরাপত্তা দিতে পারত। এই ধারণাটা আজও আমাদের ডিএনএর মধ্যে রয়ে গেছে। তাই যখন কোনো মেয়ে একজন ছেলের শিরা ওঠা শক্তিশালী হাত দেখে, তখন তার অবচেতন মন একটা নিরাপত্তার সংকেত পায়। সে ভাবতে শুরু করে, এই মানুষটা শারীরিক এবং মানসিকভাবে শক্তিশালী, সে যে কোনো কঠিন পরিস্থিতিতে ভরসা যোগাতে পারবে।
ইউটিউবে আপনি হয়তো মেয়েরা ছেলেদের দেখলে কিভাবে এই ধরনের অনেক ভিডিও দেখেছেন, কিন্তু আজকের আলোচনাটা তার থেকেও অনেক বেশি গভীর। এটা শুধু দেখার বিষয় নয়, এটা অনুভবের বিষয়। একবার কল্পনা করুন, একজন ছেলে খুব মনোযোগ দিয়ে কোনো একটা কাজ করছে। হয়তো সে একটা আসবাবপত্র ঠিক করছে বা রান্নাঘরে কিছু কাটছে অথবা গাড়ি চালাচ্ছে এবং স্টিয়ারিং হুইলের ওপর তার হাত দুটো রেখেছে। এই সময় তার হাতের ব্যবহার, তার আঙুলের নড়াচড়া, তার হাতের দৃঢ়তা, এই সব কিছুই মেয়েরা খুব মনোযোগ দিয়ে লক্ষ্য করে। একটা ছেলের হাত যেভাবে কোনো জিনিসকে ধরে, তা থেকে তার আত্মবিশ্বাসও প্রকাশ পায়। যে হাতটা প্রয়োজনে যেমন কঠিন হতে পারে, তেমনি ভালোবাসার মানুষের জন্য সেই হাতটাই আবার অত্যন্ত কোমল এবং যত্নশীল হয়ে উঠতে পারে। এই দ্বৈত বৈশিষ্ট্যই মেয়েদের সবচেয়ে বেশি আকর্ষণ করে। তারা এমন একজন সঙ্গী চায় যে একদিকে যেমন তাদের রক্ষা করার জন্য যথেষ্ট শক্তিশালী হবে, তেমনি অন্যদিকে তাদের ভালোবাসার এবং যত্ন নেওয়ার জন্য যথেষ্ট কোমল হবে। আর একটা ছেলের হাত এই দুটো বিষয়েরই নিখুঁত প্রতিচ্ছবি। তাই পরের বার যখন আপনি কোনো মেয়ের সাথে কথা বলবেন, তখন আপনার হাতের দিকেও একটু নজর দেবেন। আপনার হাত দুটো শুধু আপনার দুটো অঙ্গ নয়, এগুলো আপনার ব্যক্তিত্ব, আপনার আত্মবিশ্বাস এবং আপনার কেয়ারিং স্বভাবের একটা নীরব বিজ্ঞাপন। দ্বিতীয় অঙ্গ, ছেলেদের কাঁধ এবং পিঠ। এবার আসি আমাদের তালিকার দ্বিতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গটির কথায়। সেটা হলো ছেলেদের চওড়া কাঁধ এবং বলিষ্ঠ পিঠ। আপনি হয়তো ভাবছেন এটা তো জানা কথাই, কিন্তু এর পেছনের কারণটা জানলে আপনি অবাক হয়ে যাবেন। একটা চওড়া কাঁধ শুধুমাত্র একটা সুন্দর শারীরিক কাঠামোর পরিচয় দেয় না, এটা তার থেকেও অনেক বড় কিছু। মেয়েদের কাছে একটা চওড়া কাঁধ হলো নির্ভরতার প্রতীক। যখন কোনো মেয়ে কোনো বিপদে পড়ে বা মানসিকভাবে ভেঙে পড়ে, তখন সে এমন একটা আশ্রয় খোঁজে যেখানে সে নিজেকে নিরাপদ মনে করতে পারে। আর ছেলেদের চওড়া কাঁধটা ঠিক সেই আশ্রয়ের প্রতীক। এর পেছনেও একটা গভীর মনস্তাত্ত্বিক এবং বিবর্তনীয় কারণ আছে। প্রাচীনকাল থেকেই একজন চওড়া কাঁধের পুরুষকে বংশের রক্ষক হিসেবে দেখা হতো। তার শারীরিক গঠনই বলে দিত যে সে কতটা শক্তিশালী এবং যে কোনো বিপদ থেকে তার সঙ্গীকে রক্ষা করতে সক্ষম।
এই ধারণাটা আজও মেয়েদের মনে একইভাবে কাজ করে।
যখন কোনো মেয়ে একজন চওড়া কাঁধের ছেলেকে দেখে, তখন তার মনে একটা অদ্ভুত নিরাপত্তার অনুভূতি জন্মায়। তার মনে হয় এই মানুষটার পাশে থাকলে সে সুরক্ষিত থাকবে। এই অনুভূতিটা এতটাই শক্তিশালী যে এটা অনেক সময় অন্য সমস্ত শারীরিক সৌন্দর্যকে ছাপিয়ে যায়। অনেকেই মনে করে মেয়েদের মন জয় করা হয়তো খুব কঠিন একটা কাজ। তারা হয়তো ইউটিউবে মেয়েদের দুর্বল পয়েন্ট নিয়ে অনেক কিছু সার্চ করে, কিন্তু সত্যিটা হলো মেয়েদের কোনো দুর্বল পয়েন্ট নেই। যা আছে তা হলো গভীর মনস্তত্ত্ব, আর এই মনস্তত্ত্ব বুঝতে পারলেই সব কিছু সহজ হয়ে যায়। ছেলেদের পিঠের গঠনও মেয়েদের কাছে সমানভাবে আকর্ষণীয়। একটা সোজা বলিষ্ঠ পিঠ একজন পুরুষের আত্মবিশ্বাস এবং তার দায়িত্ব নেওয়ার ক্ষমতার পরিচয় দেয়। যে ছেলেটা কুঁজো হয়ে হাঁটে বা বসে থাকে, তাকে দেখে দুর্বল এবং আত্মবিশ্বাসহীন মনে হয়। অন্যদিকে যে ছেলেটা শিরদাঁড়া সোজা করে হাঁটে, তার হাঁটা চলার মধ্যেই একটা রাজকীয় ভাব থাকে, যা মেয়েদের ভীষণভাবে আকর্ষণ করে। একবার ভাবুন, যখন কোনো ছেলে আপনাকে জড়িয়ে ধরে, তখন তার চওড়া কাঁধ এবং বলিষ্ঠ পিঠ আপনাকে যেভাবে আগলে রাখে, সেই অনুভূতিটা কতটা নিরাপদ এবং কমফর্টিং। এই অনুভূতিটাই মেয়েরা খোঁজে। তারা এমন একজন সঙ্গী চায় যার ওপর তারা চোখ বন্ধ করে ভরসা করতে পারে, যার কাঁধে মাথা রেখে নিশ্চিন্তে ঘুমানো যায়। এছাড়াও ছেলেদের পোশাক পরার ক্ষেত্রেও কাঁধের একটা বড় ভূমিকা আছে। একটা সাধারণ টি শার্ট বা একটা ফর্মাল শার্ট যাই পরা হোক না কেন, যদি ছেলেটার কাঁধ চওড়া হয়, তাহলে তাকে সেই পোশাকে অনেক বেশি আকর্ষণীয় লাগে। পোশাকটা তার শরীরের ওপর খুব সুন্দরভাবে বসে, যা তার পুরো লুকটাকেই পাল্টে দেয়। সুতরাং শুধুমাত্র জিম করে সিক্স প্যাক বানানোই শেষ কথা নয়। নিজের শরীরের যত্ন নেওয়া, বিশেষ করে নিজের অঙ্গবিন্যাস বা পোশ্চার ঠিক রাখাটাও খুব জরুরি। আপনি যখন সোজা হয়ে দাঁড়াবেন, আত্মবিশ্বাসের সাথে হাঁটবেন, তখন আপনার চওড়া কাঁধ এবং বলিষ্ঠ পিঠ স্বাভাবিকভাবেই ফুটে উঠবে, আর এটাই মেয়েদের অবচেতন মনকে সবচেয়ে বেশি আকর্ষণ করবে। শেষ কথা, তাহলে বন্ধুরা, আজকের আলোচনা থেকে আমরা জানতে পারলাম যে মেয়েদের আকর্ষণ করার জন্য সিক্স প্যাক অ্যাবস বা সুন্দর মুখের থেকেও অনেক বেশি গুরুত্বপূর্ণ হলো ছেলেদের হাত এবং তাদের কাঁধ। কারণ এই দুটো অঙ্গ শুধু শারীরিক সৌন্দর্যের প্রতীক নয়, এগুলো হলো শক্তি, নিরাপত্তা, আত্মবিশ্বাস এবং যত্নের প্রতীক। যে হাতে একদিকে যেমন কঠিন পরিশ্রম করার ক্ষমতা আছে, সেই হাতেই আবার ভালোবাসার মানুষের চুল ঠিক করে দেওয়ার কোমলতাও আছে। যে চওড়া কাঁধ একদিকে যেমন সমস্ত দায়িত্ব নেওয়ার জন্য প্রস্তুত, সেই কাঁধই আবার প্রিয় মানুষটার মাথা রাখার জন্য সবচেয়ে নিরাপদ আশ্রয়। আশা করি আজকের এই আলোচনাটা আপনাদের ভালো লেগেছে এবং আপনারা নতুন কিছু জানতে পেরেছেন। মনে রাখবেন, আকর্ষণ জিনিসটা বাহ্যিক সৌন্দর্যের চেয়ে অনেক বেশি গভীর। এটা নির্ভর করে আপনার ব্যক্তিত্ব, আপনার আত্মবিশ্বাস এবং আপনি কিভাবে নিজেকে উপস্থাপন করছেন তার ওপর।
যদি আজকের এই মনস্তাত্ত্বিক আলোচনাটা আপনার একটুও ভালো লেগে থাকে বা আপনার চিন্তাভাবনায় সামান্যতম পরিবর্তন এনে থাকে, তাহলে প্লিজ ভিডিওটাকে একটা লাইক করতে ভুলবেন না।
আপনার একটা লাইক আমাকে এই ধরনের আরও গভীর এবং তথ্যমূলক ভিডিও বানাতে উৎসাহিত করে। আর যদি আপনি এই ধরনের আকর্ষণীয় এবং রহস্যময় আলোচনা ভবিষ্যতেও মিস করতে না চান, তাহলে অবশ্যই আমার চ্যানেল Rony AI-কে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো আকর্ষণীয় বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।